এই দেবী পক্ষের পুণ্য প্রভাতে মহানন্দা ঘাটে পিতৃতর্পণ উপলক্ষে আগত সকল একটি বিশেষ সতর্কীকরণ ঘোষণা। আগামী দোসরা
নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ মহালয়া। মহালয়া উপলক্ষে আমরা আজ উপস্থিত রয়েছি শিলিগুড়ির লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং আজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পিতৃপুরুষদের উপলক্ষে কিন্তু আজ এখানে তর্প করা তর্পণ করা হচ্ছে এবং সেই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে এখানে আজ তর্পণ করতে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ এখানে জড়ো হয়েছেন এবং জানিয়ে রাখি যে আজ থেকেই কিন্তু পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয় এবং আজকের এই মহালয়ার দিনেই কিন্তু দেবীর চক্ষুদান করা হয়। পাশাপাশি পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য কিন্তু এখানে তর্পণ করা হয়। এই মুহূর্তে শিলিগুড়ির মহানন্দার ঘাট থেকে আমরা তুলে ধরছি আপনাদের সামনে সমস্ত চিত্র।
জল বাড়ার কারণে স্রোত বেশি হওয়ায় আপনারা সাবধানতা ও সতর্কতার সঙ্গে তর্পণ নিবেদন করবেন। যতটা সম্ভব গভীর জলে নামবেন না। আশা করি এই সব।
আজ তো মহালয়া, মহানন্দার ঘাটে তর্পণ করা হচ্ছে, কি বলবেন সেটা?
মহানন্দা ঘাটে তর্পণ করে আমরা আমাদের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের মুখে এই জল দিই, তাদের আত্মা শান্তি পায়। এটা আমরা করে আমাদের মনেরও তৃপ্তি আসে।
মা চলে গেছেন, বাবা তার অনেক আগে, কিন্তু আমাদের যেহেতু ভাই নেই সেই জন্য আমি মা বাবার নামে তর্পণ করলাম, আমার পূর্বপুরুষদের নামে জল দিলাম।
আচ্ছা আচ্ছা, আর কি বলবেন, আজ থেকে সাত দিন পরেই তো মায়ের বোধন, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা খুবই আনন্দের ব্যাপার। মাকে মা এসছেন, তা আসবেন মা, সেই মায়ের নাম করেও তাদেরকে যাতে মা স্বর্গে আশীর্বাদ মা রাখে, তাদের রাখেন, এই কামনা করি। আর পুজো আসছে, খুবই ভালো। হ্যাঁ, খুবই সবাই আনন্দ, নানা রকম মানুষের কত সমস্যা না, এই কয়দিন যেন মায়ের সঙ্গে মানে আমরা খুব ভালো থাকতে পারি, হ্যাঁ, মাকে নিয়েই থাকতে পারি, এটাই আমরা চাই। হ্যাঁ, দেশবন্ধু পাড়া। আমার নাম শিপ্রা বোস। হ্যাঁ।
শিলিগুড়ি থেকেই।
আচ্ছা, আর কি বলবেন, আজ তো মহালয়া, তর্পণ করা হচ্ছে মহানন্দার ঘাটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহানন্দার ঘাটে তর্পণ করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। না, আমরা প্রত্যেকবারই আসি এখানে, খুব ভালো লাগে দেখতে, এর জন্যই এসছি। আর এত সুন্দর একটা মাতৃপক্ষের শুরু হচ্ছে, এটা দেখেও ভালো লাগছে। আমরা তো অনেক কিছু কাটিয়ে উঠতে চাচ্ছি, অনেক কিছু ঘটে গেল এর মধ্যে, তো মানে এটাই বলবো যাতে সব কিছু ঠিক হয়ে যায়, আবার সুস্থ হয়ে উঠুক আমাদের সমাজটা, এটাই চাই। আর সব কিছু যেন আবার আগের মতো হয়ে যায়। আর খুব ভালো লাগছে আজকে সকালে এসে।
আর কিছুদিন পরেই তো দেবী দেবীর বোধন, কি বলবেন?
খুব আনন্দ করতে চাই, মন খুলে আনন্দ করতে চাই, এটাই বলার। সবাই আনন্দ করুন, সুস্থ থাকুন আর সেফ থাকুন, সব থেকে বড় বিষয়। নিজের খেয়াল রাখুন, মেয়েরাও, সবাই সুস্থ থাকুন। ঠিক।
যতটা সম্ভব করার কারণে স্রোত বেশি হওয়ায় আপনারা সাবধান। তর্পণ উপলক্ষে আগত সকলকে অনুরোধ করা হচ্ছে যে যতটা সম্ভব একটি বিশেষ সতর্কীকরণ ঘোষণা। আগামী দোসরা
শিলিগুড়ির মহানন্দা ঘাট থেকে তুলে ধরলাম সমস্ত চিত্র। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরবো অন্য খবর নিয়ে। ধন্যবাদ।